Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো Mohunbagan super giant versus Hyderabad F C যে সুপার কাপের ম্যাচ রয়েছে, সেই ম্যাচ কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে, কোন ফরমেশনে যেতে পারে, পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে ডিটেলসে আলোচনা করব। পাশাপাশি মোহনবাগানের Australian centre back Brandon Hamill, তাকে ছেড়ে দিয়ে এবার আরও একজন স্প্যানিশ মিডফিল্ডারকে সই করাতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। আর সেই স্প্যানিশ মিডফিল্ডার হচ্ছেন এডু বেডিয়া। আর তোমরা এডু বেডিয়াকে সবাই চিনে থাকবে। তো এই আপডেটটা নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। পাশাপাশি মোহনবাগান সুপার জায়ান্ট এই মরশুম নয়, পরের মরশুমের শুরুতেই কিন্তু একজন নতুন দুর্দান্ত কোচকে নিয়ে আসছে, যার নাম আন্দ্রে ভিলাস বোয়াস। তো এই কোচকে মোহনবাগান অলরেডি কনফার্ম করেই ফেলেছে, পরের মরশুমে তিনিই আসছেন মোহনবাগান সুপার জায়ান্টে। তো পুরো ডিটেলসে আলোচনা করব মোহনবাগানের এই হেড কোচকে নিয়ে। খুবই হাই প্রোফাইল একজন কোচ, যেমনটা তোমাদেরকে এর আগেও জানিয়েছি, মোহনবাগান কিন্তু খুবই হাই প্রোফাইল একজন কোচকে আনতে চলেছে। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব Mohunbagan super giant versus Hyderabad F C super কাপের ম্যাচটি নিয়ে। তো এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো Mohunbagan super giant versus Hyderabad F C ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে চোদ্দোই জানুয়ারি রবিবার দুপুর দুটো থেকে ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে কলিঙ্গ পিচ ওয়ানে। এই ম্যাচটা কিন্তু পিচ ওয়ানে অনুষ্ঠিত হতে চলেছে। আর যদি মোহনবাগান ও হায়দ্রাবাদ এফসি টিমকে নিয়ে কথা বলা যায়, দুটো টিমই কিন্তু সুপার কাপের প্রথম ম্যাচ খেলেছে, যেখানে হায়দ্রাবাদ এফসি ইস্ট বেঙ্গলের মুখোমুখি হয়েছিল। তবে হায়দ্রাবাদ এফসি কিন্তু খুবই ভালো পারফর্ম করার পরেও হারতে হয়েছে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, তিন দুই গোলে ম্যাচটা হেরেছে হায়দ্রাবাদ এফসি। আর মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু জিতেছে শ্রীনিধি ডেকানের এগেনস্টে, দুই এক গোলে জিতেছে ম্যাচটা। আর মোহনবাগান তারা কিন্তু পিছিয়ে থেকেও খুবই দুরন্ত কামব্যাক করে কিন্তু ম্যাচটা জিতেছে। ওভারঅল বলতে গেলে দুটো টিমই কিন্তু বেশ ভালো ছন্দে রয়েছে। তবে হায়দ্রাবাদ এফসি আইএসএল খুবই জঘন্য পারফর্ম করছিল। তবে বর্তমান সময়ে সুপার কাপের প্রথম ম্যাচেই হায়দ্রাবাদ এফসির জুনিয়র প্লেয়াররা অসাধারণ পারফর্ম করেছে ইস্ট বেঙ্গলের মতো টিমের বিরুদ্ধে। খুবই ভালো লেগেছে হায়দ্রাবাদ এফসির জুনিয়র ফুটবলারদের খেলা। তো মোহনবাগানের মুখোমুখি হচ্ছে চোদ্দোই জানুয়ারি, আর এই ম্যাচটা দুটো টিমের জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে মোহনবাগান টিমের জন্য। তো অলরেডি তারা কিন্তু শ্রীনিধি ডেকানকে হারিয়েছে, আর যদি হায়দ্রাবাদ এফসিকেও হারাতে পারে তাহলে কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ নিয়ে নামবে ডার্বি ম্যাচে। তো ডার্বি ম্যাচের আগে অবশ্যই এই ম্যাচ জিততে হবে। তো যদি হায়দ্রাবাদ এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্টের হেড টু হেড রেকর্ড নিয়ে কথা বলা যায়, এই দুটো টিম লাস্ট পাঁচবার মুখোমুখি হয়েছে, আর সেখানে মোহনবাগান জিতেছে তিনবার, হায়দ্রাবাদ এফসি জিতেছে একবার, আর একবার কিন্তু ড্র হয়েছে। তো মোহনবাগান অনেকটাই এগিয়ে রয়েছে হায়দ্রাবাদ এফসি টিমের থেকে। আর বর্তমানে তোমরা জানো হায়দ্রাবাদ এফসি কিন্তু এই মরশুমে খুব একটা ভালো করে শুরু করতে পারেনি। তবে মোহনবাগানের এই মরশুমে শুরুটা খুবই ভালোভাবে হয়েছিল, শেষ দিকে কিন্তু লাস্ট তিনটে ম্যাচ হেরে যায় আইএসএলে, তবে আবারও মোহনবাগান কিন্তু কামব্যাক করেছে সুপার কাপের প্রথম ম্যাচেই। তো আশা করা যায় হায়দ্রাবাদ এফসির এগেনস্টে মোহনবাগান আরও ভালো পারফর্ম করবে। তো দেখার বিষয় এখন এটাই হবে কোন টিম জিতবে চোদ্দোই জানুয়ারি, মোহনবাগান নাকি হায়দ্রাবাদ। অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। আর যদি মোহনবাগানের ফরমেশন নিয়ে কথা বলা যায়, তো যেমনটা আপডেট বেরিয়ে এসেছে এই ম্যাচেও মোহনবাগানের হেড কোচের দায়িত্বে থাকবেন ক্লিফোর্ড মিরান্ডা, তিনিই দলের দায়িত্ব সামলাবেন। আর ক্লিফোর্ড মিরান্ডা প্রথম ম্যাচেই থ্রি ফাইভ টু ফরমেশনে গিয়েছিল, তবে খুব যে খারাপ খেলেছে সেটাও নয়, আর খুব যে ভালো খেলেছে সেটাও কিন্তু নয়। তো আশা করা যায় থ্রি ফাইভ টু ফরমেশনেই যাবে। আর থ্রি ফাইভ টু ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে? তো গোলকিপারে আর্সানোয়ার শেখ, তিনজন ডিফেন্সে বাঁ দিকে সুমিত রাঠি, ডান দিকে রাজ বাসফোরে। আর হ্যাঁ, রাজ বাসফোরে কিন্তু খুবই অসাধারণ খেলেছিল শ্রীনিধি ডেকানের এগেনস্টে। আর একজন সেন্টার ব্যাকে হেক্টর ওয়েস্তে, আর পাঁচজন মিডফিল্ডে বাঁ দিক থেকে কিয়ান নাসিরি, ডান দিক থেকে আশিস রায়, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে গ্ল্যান মার্টিন সঙ্গে দিমিত্রি পেত্রাতস। শ্রীনিধি ডেকানের এগেনস্টে কিন্তু দিমিত্রি পেত্রাতস এই পজিশনটাতেই খেলেছে। আর হুগো বুমোস তিনি নাম্বার টেন পজিশনে খেলবে। তো ওভারঅল কিন্তু হুগো বুমোস একটু ওপর থেকেই খেলবে, আর দিমিত্রি পেত্রাতস হুগো বুমোসের একটু পিছন থেকে স্টার্ট করবে। আর দুজন আপফ্রন্টের স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে আরমান্দো সাদিকু। তো এই লাইন আপ নিয়েই কিন্তু মোহনবাগান পরের ম্যাচে খেলতে নামবে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে আরসানোয়ার শেখ, তিনজন ডিফেন্সে সুমিত রাঠি, হেক্টর ওয়েস্তি, রাজ বাসফোরে, আর পাঁচজন মিডফিল্ডারে Kiyan Nassiri, Glenn Martins, Hugo Boumous, Dimitri Petratos, Ashis Rai, আর দুজন আপফ্রন্টের স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে আরমান্দো সাদিকু। তো এই লাইন আপ নিয়েই কিন্তু হায়দ্রাবাদ এফসির এগেনস্টে খেলতে নামবে মোহনবাগান সুপার জায়ান্ট। পরের আপডেটটা নিয়ে যদি কথা বলা যায় তো সেটা হচ্ছে মোহনবাগানের হেড কোচ। এই মুহূর্তে জুয়ান ফেরান্দোকে thank you জানানোর পরে মোহনবাগান তাদের দলের দায়িত্ব দেয় তাদের টেকনিক্যাল ডিরেক্টর অ্যান্টোনিও লোপেজ হাবাসকে। তবে যেমনটা তোমরা জানো, অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু পার্মানেন্টলি কোচ নয়, যতদিন না নতুন কোনো কোচ আসছে। তবে যেমনটা শোনা গিয়েছে সেকেন্ড লিগ মানে এই মরশুমে বাকি আইএসএলটুকু অ্যান্টোনিও লোপেজ হাবাস খেলাবে এবং পরবর্তী মরশুমে কিন্তু নতুন কোচ আসবে। এবং যেমনটা খবর বেরিয়ে আসছে এই মুহূর্তে মোহনবাগান শিবিরে কিন্তু একজন নতুন কোচ আসছে, আর যেই কোচটা কিন্তু খুবই হাই প্রোফাইল একজন কোচ, আর তিনি হলেন পর্তুগিজ কোচ আন্দ্রে ভিলাস বোয়াস। বর্তমানে তিনি একজন ফ্রি কোচ হলেও পূর্বে একাধিক জনপ্রিয় ফুটবল ক্লাবের দায়িত্বে ছিলেন এই ভিলাস বোয়াস, যাদের মধ্যে রয়েছে এফসি পোর্তো থেকে শুরু করে ইন্টার মিলান, টোটেনহাম এবং চেলসির মতো ফুটবল ক্লাব। এছাড়াও মার্সেলিয়ার দায়িত্বেও ছিলেন এই পর্তুগিজ কোচ। বিশেষ সূত্র অনুযায়ী জানা গিয়েছে আরও একবার নাকি এই কোচের সঙ্গেই কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে ভুলে গেলে চলবে না, বছর কয়েক আগেই এই হাই প্রোফাইল কোচের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে নিয়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট টিম। তবে সেই সময় করোনা পরিস্থিতির কারণে তিনি ভারতে আসতে রাজি হননি। তবে এবার নাকি খুবই আগ্রহ প্রকাশ করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট এই আন্দ্রে ভিলাস বোয়াসকে তাদের নতুন কোচ করার জন্য। তো দেখা যাক, তিনি কিন্তু সেই মুহূর্তে রাজি ছিল মোহনবাগান টিমে আসার জন্য। তো আরও একবার কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এই আন্দ্রে ভিলাস বোয়াসের ওপর ইন্টারেস্টেড শো করেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে এই পর্তুগিজের হাই প্রোফাইল কোচই কিন্তু মোহনবাগানে পরের মরশুমে কোচ হতে চলেছে, এটা কিন্তু কনফার্ম তোমরা ধরে নাও। তো তোমাদের কি মনে হয় এই আন্দ্রে ভিলাস বোয়াসকে মোহনবাগানের জন্য বেটার হতে পারে? খুবই হাই প্রোফাইল একজন কোচ, তিনি যদি মোহনবাগানে আসে কতটা বেটার হতে পারে?
অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। আর এরপরে যদি কথা বলা যায় অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাক ব্রেন্ডন হ্যামিলকে নিয়ে, তো বর্তমান সময়ে ব্রেন্ডন হ্যামিল তার পারফরমেন্সও খুব একটা ভালো নয়, আর সবচেয়ে মেন কারণ হচ্ছে তিনি এখন চোটে ভুগছেন। আর তোমরা জানো মোহনবাগান কিন্তু একজন নতুন সিডিএমের খোঁজে রয়েছে, একজন নতুন বিদেশি সিডিএম কিন্তু মোহনবাগানে খুবই প্রয়োজন, সেটা কিন্তু সবাই জানো। আর মোহনবাগানে যে এমন একটা বিদেশি আসবে সেটা কিন্তু অনেক দিন ধরেই শোনা যাচ্ছে। তবে কোন বিদেশির পরিবর্তে মোহনবাগানের নতুন সিডিএমকে আনা হবে এটা কিন্তু খুবই একটা সমস্যায় পড়েছে ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে মোহনবাগানের বিদেশিকে সুপার কাপে যাচাই করে নেওয়া হচ্ছে। তবে অনেক সমর্থকদের দাবি, যেহেতু হেক্টর এস্তে তিনি সেন্টার ব্যাক পজিশনে দারুণ পারফর্ম করছে, আর আনোয়ার আলী তিনিও চোট থেকে ফিরেছেন, সম্ভবত আইএসএলের সেকেন্ড লিগে তিনি খেলতে পারবেন, পাশাপাশি সুমিত রাঠির মতো প্লেয়ার তো রয়েছেই। তো সেক্ষেত্রে ব্রেন্ডন হ্যামিলকে ছেড়ে দিয়ে স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ডার এডু বেডিয়াকে দলে নেওয়ার জন্য। আর বর্তমান সময়ে এডু বেডিয়া তিনি গোকুলাম কেরালা এফসিতে খেলছে, আর এই এডু বেডিয়া আইএসএলে দীর্ঘদিন এফসি গোয়ার হয়ে খেলেছে, খুবই দুর্দান্ত একজন কুশলী ফুটবলার, যিনি সেন্ট্রাল মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার দুটো পজিশনে দাপিয়ে খেলতে পারে এবং খুবই কোয়ালিটি একজন প্লেয়ার। একসময় বার্সেলোনার হয়েও খেলেছে এই এডু বেডিয়া। তো বর্তমান সময়ে যদি ব্রেন্ডন হ্যামিলকে ছেড়ে দিয়ে এডু বেডিয়াকে মোহনবাগান দলে নিয়ে আসে সেক্ষেত্রে কি বেটার হবে, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। তবে অনেক সমর্থকদের দাবি এডু বেডিয়াকে কিন্তু মোহনবাগানে নিয়ে আসা দরকার বা এডু বেডিয়ার মতো কোনো প্লেয়ারকে। তো মোহনবাগানে কি নতুন কোনো বিদেশি আসবে নাকি আইএসএলে খেলা কোনো বিদেশি আসবে, তবে কার পরিবর্তে আসবে এই বিষয়টা কিন্তু খুবই ভাবাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টকে। তবে এখন দেখার বিষয় সুপার কাপের পর মোহনবাগান ম্যানেজমেন্ট কোন বিদেশিকে মোহনবাগান থেকে ছাঁটাই করে। তবে সম্ভবত হুগো বুমোসের ওপরই বড় কোপটা পড়তে পারে, যেমনটা সম্ভাবনা রয়েছে বর্তমান সময়ে। আর হুগো বুমোসকে ছেড়ে দিলে যে কতটা ভুল করবে সেটা কিন্তু বলার বাকি থাকছে না। তো হুগো বুমোসকে যদি ছেড়ে দেয় সেক্ষেত্রে মোহনবাগান বড় ভুল করবে। তবে সমর্থকদের যেটা দাবি ব্রেন্ডন হ্যামিলকে ছেড়ে দিয়ে নতুন সিডিএম আনা, এটা কিন্তু সবচেয়ে বেটার অপশন হতে পারে, যেহেতু আনোয়ার আলী ফিট হয়ে গিয়েছে। আরও যদি নতুন একজন ভারতীয় ডিফেন্ডারকে সই করায় সেক্ষেত্রে মোহনবাগানের ডিফেন্স লাইনের সমস্যা হয়তো মিটে যেতে পারে। হরমিপাম রুইভার নামটাও শোনা যাচ্ছে, তো তাকে যদি কনফার্ম করে নিতে পারে সেটাও অনেক বেটার হতে পারে। আর ব্রেন্ডন হ্যামিল অথবা হেক্টর ইউস্তে এই দুজনের পারফর্ম আন্ডার স্ক্যানারে রাখা দরকার। দুজনের মধ্যে যিনি বেটার পারফর্ম করবে তাকে রেখে দিয়ে অপরজনকে বিদায় করে নতুন একজন সিডিএমকে আনতে হবে। তো আমার পার্সোনালি মতামত এখানে তোমাদেরকে জানালাম, তো তোমাদের কি মতামত এ বিষয়ে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেট ছিল মোহনবাগান রিলেটেড তোমাদেরকে জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.